আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Jubayer Hossain. তো ধানের জমি প্রস্তুত করার জন্য আসলে এই ট্রিলার দিয়ে জমিতে চাষ দেওয়া হয়। একটা জমিতে 4টা থেকে 5টা চাষ লাগে, মানে ধানের উপযোগী, মানে ধানের যে চারাগুলো আছে সেই চারাগুলো গাড়ার জন্য। তো এই ট্রিলার দ্বারা ওই 4টা 5টা চাষ দেওয়ার পরে আপনার মাটিগুলোকে সমান করার জন্য এই টিলারের পিছনে একটা মই বাঁধা হয়। ওই মই দিয়ে ওর উপরে একজন উঠে থাকে মইয়ের উপরে। ওই উঠে থাকলে আপনার হচ্ছে জমি এটা একটা সামঞ্জস্যতা, মাটিগুলো এখন যে মানে দেখতেছেন যে মাটিগুলো একটু উঁচা নিচু আছে, মানে সেগুলো আর কি এই মই দিয়া একটা ইয়া দেওয়ার পরে, মই দেওয়ার পরে ওটা আপনার হচ্ছে সমান হয়ে যায়, যার কারণে আপনার হচ্ছে মানে একটা সমঝোতা থাকে আর কি। তো চাষ দিতেছে, চাষ দেওয়ার পরে হচ্ছে আপনার ওই মই দিয়ে সমান করে দিবে মাটি। সমান করে দেওয়ার পর মানে তখন হচ্ছে ধানের চারা লাগানোর জন্য উপযোগী হয়ে যাবে। তো এইভাবে আসলে ধানের জন্য যে জমি প্রস্তুত করা হইতেছে। কোনটা চাষ দিবে? কোনটা চাষ? এটা কয় চাষ লাগে? কয় চাষ করে?
5 চাষ 6 চাষ, নিজের জমি 6 7 7, মানুষের জমি 4 7।
মানে 4 5 6 চাষ লাগে তাহলে ধান লাগানোর জন্য, মানে প্রস্তুত করার জন্যে।
প্রস্তুত করার জন্য 4 চাষ হলে
নামাও নামাও ট্রিলার নামাও, নামে দেও চাষ। হ্যাঁ হ্যাঁ,
তাহলে না তুমি না না
হালের ফাল নামে দিতেছ।
তাহলে ফলে আগে একটা করবে। বাইরে দিনু না না না, এখন বাইরে হবো না।
হ্যাঁ,
এই চাষ দেওয়ার পর ফালে ফালে এক চাষ দেওয়ার পর যত চাষ দিলে সব ভালো। হ্যাঁ, নেন।